ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর চুনরি শাড়ি নিয়ে আসলাম কিন্তু আজকে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িটা থাকছে, চমৎকার কালেকশনগুলো থাকবে। চুনরি শাড়ি বর্তমানে কিন্তু সুপার হিট কালেকশন। এগুলো গায়ে হলুদ অনুষ্ঠানেও পরতে পারবেন, এমনিতেও পরতে পারবেন। খুব কালারফুল থাকছে শাড়িগুলো। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু পার আলা থাকবে। হ্যাঁ, শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন শোরুমে, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1 ব্যাগ ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর দুটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, একটা হলুদ কালার, একটা লাল কালার। এগুলো কালারফুল হয়, হলুদ, লাল, অরেঞ্জ, সবুজ, এই তিনটা চারটা কালার আছে। ডিজাইনগুলো, বডির ডিজাইনগুলো বিভিন্ন রকম ডিজাইনের হবে। দেখেন হলুদ কালারটা কতটা সুন্দর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। প্রাইসটা রিজনেবল দাম থাকবে। আর এই যে লালটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন লাল কালারটা কত সুন্দর। ওগুলা কিন্তু এই যে পাল লাগানো আছে, এক্সট্রা পাল লাগানো আছে। ক্যামেরার কারণে হয়তো বা একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, কিন্তু এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। সুন্দর লাল কালারের উপরে থাকছে, দেখেন কতটা সুন্দর। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ফুল শাড়িতে কিন্তু এরকম পাল লাগানো আছে। আর ডিজাইনটা দেখিয়ে দিলাম, সুন্দর শাড়িটি থাকছে। এটা ক্যাটালগ আছে, ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন হলুদ কালারটা, এই যে হলুদ কালারটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার। এটা ক্যাটালগটা দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা বাসন্তী হলুদ, এই যে ডিজাইনটা থাকছে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নিতে পারেন। এই যে ব্লাউজটাও কিন্তু সেম থাকবে, যেটা পরানো আছে সেম টু সেম ব্লাউজ হবে। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। দামটা কিন্তু রিজনেবল দাম থাকবে, 1850 টাকা করে পার পিস। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু এই চুনরি শাড়ি অনেক রকম দামের ভিডিও দেওয়া আছে, যার যে ধরনের প্রয়োজন কিন্তু আমাদের চ্যানেলে ঢুকে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এটা একটা শেড কালার উপরে থাকছে, যদি এটা ভালো লাগে এটাও নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকছে 1850 টাকা। এগুলো কিন্তু পাড় লাগানো। এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা দেখালে অবশ্যই ডিজাইনটা বুঝতে পারবেন যে আসলে কীরকম হবে ডিজাইনটা। এই যে পরা আছে ক্যাটালগ, যদি ভালো লাগে এই শাড়িটি অর্ডার করে ফেলবেন। দেখছেন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আরো সুন্দর একটা লালের উপর আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা ডিজাইনটা আলাদা থাকবে। পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 1850 টাকা চুনরি শাড়ি। এই চুনরি শাড়ি কিন্তু আমাদের কাছে বিভিন্ন দামের আছে, সর্বনিম্ন 1350 টাকা রেঞ্জের আছে। ওগুলো ভিডিও দেওয়া আছে আলাদা আলাদা, যা যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আর হলুদের জন্য নিলে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন, গ্রুপ বেঁধে আপনারা নিতে পারবেন, যার যত পিস লাগে এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এই যে গ্রিনের উপর থাকছে এই শাড়িটা, দেখেন কত সুন্দর গ্রিনের উপরে। পছন্দ হয়ে থাকলে এই শাড়িটি নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকছে। এটারও ক্যাটালগটা দেখাচ্ছি আপনাদেরকে। দাম 1850 টাকা। ক্যাটালগটা দেখাচ্ছি, দেখেন ক্যাটালগে পড়লে কতটা সুন্দর লাগবে। এই যে দেখেন পরলে কতটা ভালো লাগবে দেখাচ্ছে। লাল কালারটাই বেশি চলে, সেজন্য লালের আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন রাখছি। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো বডির ডিজাইনগুলো আলাদা আলাদা থাকবে, যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে অর্ডার করতে পারেন। এটারও দাম সেম থাকছে 1850। একটা কালার দেখাচ্ছে অরেঞ্জের উপরে থাকছে, দেখেন অরেঞ্জ কালারটা সুন্দর, অনেক সুন্দর অরেঞ্জ কালারটা। আর বডিতে ফুল ডিজাইনটাই যে এটা থাকবে। এটারও ক্যাটালগটা দেখাচ্ছি, দেখেন লালের আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন লাল শাড়িগুলো বেশি সুন্দর, বেশি চলে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। দাম কিন্তু 1850 টাকা। যার যে ডিজাইনটা ভালো লাগবে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। চুনরি শাড়িগুলো দেখাচ্ছি, কিন্তু এগুলো অরিজিনাল চুনরি শাড়ি। এই যে পাড় লাগানো আছে প্রত্যেকটা শাড়িতে, কিন্তু এক্সট্রা করে পাড় লাগানো আছে। কুচিগুলো অনেক সুন্দর হবে।
আসতেছি, অসুবিধা।
আরো সুন্দর একটা কালার দেখাচ্ছে, দেখেন হলুদের উপরে লাল পাড়। যদি এই ডিজাইনটা ভালো লাগে এটাও নিতে পারেন, দাম কিন্তু সেম থাকছে। এই যে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। পরলে কতটা সুন্দর দেখায় দেখেন। দাম কিন্তু আজকে ভিডিও সবগুলো শাড়ির একই দাম থাকবে 1850 টাকা করে। যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা যায়, এগুলো এই কালারটাই অরিজিনাল কালার থাকবে। পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।